ডিসক্লেমার।
সারে গা মা গা রে গান শেখাবো তোরে মনের মতো করে।
ইটি দেখলি উটি দেখলি না এমন চেহারা।
একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পান্তওয়ান, ছয়ে ঋতু, আটে অষ্টবিতু, নয়ে নবগ্রহ, দশে।
চোখ তুলে দেখো না কে এসেছে।
করে আবার বিয়ের সানাই বেজেছে।
আরে সানাইটাকে বাজাচ্ছে তোর বাবা?
চোখ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14।
আর তোদের মুখগুলো সব এরকম কেন? তুই কোথা থেকে বিয়ের মতো সেজে চলে এলি?
স্যার আমি বিয়ে করতে গেছিলাম, আমার মা বলছে যে আজকে টিউশনি ছিল, আমি আবার তোরে চলে এলাম।
এদিকে আয়,
আচ্ছা বলুন,
तू समझा
এদিকে আয়, আর কাছে আয়।
আচ্ছা বলুন।
नहीं? तू समझा नहीं।
বলেন না,
সাবাস সাবাস সাবাস,
আর বলেন না স্যার, খুব মা ঘরে গাল দিচ্ছিল, বলছে টিউশনি ছিল।
ভালো ভালো, ঠিক আছে। এ ন্যাপলা, দরজাটা গিয়ে লাগিয়ে দিয়ে আয় তো।
যাচ্ছি স্যার।
ওই আমার চলবি রানী টাটা, তোকে মিস করছি বারে বারে।
আমিও তোকে মিস করছিলাম খুব।
আপনি আজকে ম্যাডাম আসবে না?
না, আজকে আমি পড়াবো।
আমার কল্লা পলে
আমরা পড়বো না।
আজ দেবো, এই বস।
বলছি
তোকে দেখতে পাই না, চলো।
তোকে ইয়ে ঢুকে কি করবো?
এ কালকে যেগুলো পড়া করতে দিয়ে এসেছিলাম সেগুলো করে নিয়েছিস?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
দেখি। ও আর হর্ষই আর কই?
আর পারি না স্যার।
ধর তোরটা দেখি।
দেখুন sir.
A B C D E F G H, R কই?
হ্যাঁ স্যার। আর নাই স্যার, পারি না।
এ তোরটা দেখি।
হ্যাঁ এলেন স্যার। স্যার
1 2 3, আর কই?
স্যার আর বুঝতে পারছি না কোনটা এরপর থ্রির পর কি হবে স্যার।
তোর পড়াশোনার লেগে তোর মাকে কথা বলতে হবে, দাঁড়া তোর মায়ের সাথে কালকে যাচ্ছি।
ঠিক আছে স্যার।
তোরটা দেখি।
দেখুন স্যার।
বাহ, দারুণ সুন্দর ড্রয়িং করেছিস। ড্রয়িং সামনে হলে এই 1 2 3 4 5 6 লেখার কি দরকার ছিল?
স্যার আমার ভালো লেগেছিল, তাতে সিংহ কথা মনে পড়তে দেখে দেখে সিংহ ছবি এঁকেছি।
ধর এবার একটা হাতি আঁক দেখিয়ে।
ঠিক আছে স্যার।
আরে এ আবার কোথায় গেল?
স্যার হিচি পেয়েছে, তাই হিচি করতে গেছে।
ভ্যানিশ হয়ে চলে গেল নাকি? আমি দেখতেও পেলাম না, আমাকে বলেও গেল না।
স্যার আমি চলে এসেছি।
আমি
কখনই বা গেলি কখনই বা এলি কিছুই তো বুঝতে পারলাম না।
আমি পক করে যাই, অফ করে চলে আসি।
কি কোন জানি না কোন জানি কি যখন খুশি লড়াইছি।
এ তোর পড়াটাতে দেখি সবাই দেখালো,
কই দেখাল? আমি দেখি নাই, কাউরি পড়া ধরেন নাই।
তুই দেখবি কি করে? তুই তো ভ্যানিশ হয়ে গেছিস এখনই।
কই তাও তো দেখি নাই।
তো দেখতে না পড়া দিবি কি না?
আমি পড়া বলি নাই গো।
পড়া করিস না?
না,
কালকে তোর বাবার সাথে কথা বলতে হচ্ছে, যেন উত্তম মধ্যম দেখা করে তোর বাবাকে বললাম আমি, দাঁড়া।
বাবার খুব জ্বর, কারোর সঙ্গে কথা বলতে পারে না।
বেশ, যা হলো হলো আজকে। আজকে তো সময় সময় ছুটি দিচ্ছে, কালকে সবাই সময় সময় আসবি।
ঠিক আছে স্যার।
ছুটি বলে ভুল করলাম নাকি ওদিকে? নমস্কার বন্ধুরা,
নমস্কার
বন্ধুরা,
আমাদের টিউশনি পার্টটা এখন শেষ হলো।
হয়ে গেছে,
অবশ্যই তোমাদের সাপোর্ট দরকার আমাদের ইউটিউব চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
খুব দরকার।
লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন ভিডিওটা ভালো লাগলে। এরকম আরো ভালো ভালো ভিডিও আমরা পরবর্তীকালে নেক্সট টাইম অনেক আনবো, তোমরা দেখেও সেটা হাসি পাবে, আনন্দ পাবে। ছেলেদের গেট আপগুলো তো দেখছোই।
নাচতেও পাবেন।
অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবেন, আর
Please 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 একটা লাইক share comment.
একটা কমেন্ট অবশ্যই করে যাবেন, তাতে আমাদের ভিডিও করতে আরো উৎসাহ বাড়বে।
না করলে আমি কাম নিয়ে নেবো। Bye bye.
Bye bye.